তো কিছুই না, যা হচ্ছে সব বাংলা ছবি কিভাবে ভালো হয়, বাংলা ছবি আরো কিভাবে বড় হয়, সেটার জন্য স্ক্রিনিং কমিটি এবং সেটাই আমরা চেষ্টা করছি। ফেক নিউজ, সত্যি কথা বলতে গেলে আমি বুম্বাদাকেই ফোন করেছি, বুম্বাদা এখন হ্যাঁ না কিছু বলেনি, কিন্তু কালকে নিউজটা বেরিয়েছে, তারপর থেকে আমার ভাবনা চিন্তা শুনলে খারাপ তো হলে তো ভালো না। মানে এইটুকুই বলবো কি একটা এত ভালো অভিনেতা, ফেডারেশনের সঙ্গে এর একটা দূরত্ব তৈরি হয়েছে। আমি চাইবো আমার ছবি থাকুক বা না থাকুক, কিন্তু একটা ছেলে এত সুন্দর একটা কাজ তো করা উচিত। আমি ফেডারেশনকে এইটাই বলবো কি ফেডারেশন তো পুরো টেকনিশিয়ান গিল্ডের ফেডারেশন পুরো মাথা, এবং চেয়ারপারসন স্বরূপ বিশ্বাসকেও বলবো কি আমিও তো টেকনিশিয়ানের ছেলে, মানে আমার বাবা তো ক্যাটারার, বম্বেতে আমরা ক্যাটারিং করতাম, তার এখানে light department, art department, spot boys, তারাও স্বপ্ন দেখছে তাদের ছেলে মেয়েরা বড় হবে, কেউ ডাক্তার হবে, কেউ হিরো হবে, কেউ ডিরেক্টর হবে। তো এই যদি হয়, মানে এরকম ভাবে যদি হয় যে কোনো একটাকে যখন তখন অলিখিত ভাবে যদি ব্যান করে দেয়, আমি এটা বলছি, আমি এগেইনস্ট the federation কিছু কথা বলছি। আমি অনুরোধ করবো যদি ক্ষমা চাইতে হয় অনির্বাণকে, তো আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই অনির্বাণকে প্লিজ কাজ করতে দিন। এমন একজন অভিনেতা যার বাংলার দরকার এবং বাংলায় ওর অনেক অবদান বাকি আছে। ও ভালো ছেলে না খারাপ ছেলে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, ও হচ্ছে আমার একজন অ্যাক্টর। আমি যেহেতু এখন সিনিয়র হয়ে গেছি, ও আমার একটা কমিউনিটির একজন লোক। আমার মনে হয় যে তাকে বা আরো যারাকে 6-7 মাস তো হয়েই গেল। আমি অনুরোধ করবো মমতা ব্যানার্জি দিদিকে এবং অভিষেক ব্যানার্জি, যারা বাংলাকে এতদিন ধরে আগলে রেখেছে, তারাই ব্যাপার বিশ্বাসকে এবং অরূপ বিশ্বাসকে কে প্লিজ আমার ছবি desu 7 থাকবে কি থাকবে না আমি এখনো জানি না, কারণ আমার মনে হয় না যে স্ক্রিপ্টের মধ্যে অনির্বাণকে আমি কতটা রাখতে পারবো, এত বড় একটা জাস্টিফাই না করতে পারলে আমারই মনে হবে কি আমি ভুল হয়েছে, ওকে মিস ইউজ করবো, আমি সেটাও চাই না। কিন্তু এইটুকু চাই কি ডেফিনেটলি এই anirban কাজ করুক, কারণ আমরা যখন ইডি সিবিআই যখনই হয় ইলেকশন সময়, তখন আমরা একসঙ্গে লেগে থাকি না এটা তো ইলেকশন সময় খারাপ হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যে একজন অভিনেতা 6 মাস ধরে ব্যান্ড হয়ে অন্যায় হয়ে থাকে, তো এটা অন্যায়। আমার মনে হয় কি দিদিকে অনুরোধ করলাম, মমতা ব্যানার্জি দিদি আমাদের সিএম, তার উপরে তো আমরা ইন্ডাস্ট্রি বেঁচে আছি এবং তিনি সবসময় ইন্ডাস্ট্রির পাশে থেকেছেন। কে এই বিষয়টাও অভিষেক ব্যানার্জিকে বলবেন, তাকে একটু দেখতে কে অ্যাক্টররা যারা ব্যান্ড হয়ে আছে প্লিজ করুন না, করবেন না। এবং টেকনিশিয়ানদেরকে, মানে আমার যখন 20 ইয়ার্স হলো, আমি টেকনিশিয়ানদেরকে স্টেজে তুলে তাদেরকে সম্মান জানিয়েছি। এটা মানে আমার সরি বলতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ছেলে যে কাজ করছে 8 মাস ধরে বিচারা ব্যান্ড হয়ে আছে, ব্যাংকে যদি 40 টাকা থাকে আর যদি দিনে খরচা 50 টাকা হয়, টেকনিশিয়ানকে চিনি জানি, কারো শরীর খারাপ, কারো মেয়ে স্কুলে বই কিনতে হবে, আমি বলতে চাই না এসব, কিন্তু তো সবসময় তাদের পাশে পেয়েছি। কেউ হসপিটাল অ্যাডমিট আছে তার টাকা পাঠানো, কেউ ক্যান্সার তার পাশে আমি দাঁড়িয়েছি। তো টেকনিশিয়ানের সঙ্গে আমার আলাদা করে আমাকে সম্পর্কটা বলতে হবে বা বোঝাতে হবে না। আমি এটুকু অনুরোধ করবো স্বরূপ বিশ্বাসকে এবং ফেডারেশনকে, যদি ক্ষমা চাইতেই হয় আমি একদম তার হয়ে 3 টাইমের সাংসদ, যখন এসআর নাম উঠেনি আমার, দিদি 3 টাইম বলে dev 3 টাইমের সাংসদ, আমি সাংসদ, অভিনেতা, সুপারস্টার, মেগাস্টার, বাংলার ছেলে, বাংলার ভাই হিসেবে ক্ষমা চেয়ে নিচ্ছি ফেডারেশনের কাছে অনির্বাণের হয়ে। সেটাকে কাজ করতে দিন, শান্তিতে বাঁচতে দিন, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সত্যি একটা সময় নিয়ে যাচ্ছে যেখানে আমাদের সবাইকে আগলে রাখতে হবে, এটুকুই বলতে চাই। Thank you.